আমার চ্যানেলে কিন্তু চার হাজার ঘন্টা ওয়াচ টাইম আর ওয়ান কে সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে যাওয়ার পরেও কিন্তু আমি আমার চ্যানেলটা মনিটাইজ করতে পারিনি। কেন করতে পারিনি আজকে ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করবো। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবে, তাহলে কিন্তু বুঝতে পারবে। আর যদি চ্যানেলটা মনিটাইজ করতে চাইছো তাহলে তো ভিডিওটা স্কিপ করার ভুল তোমরা একদমই করো না। যারা দু হাজার চব্বিশ আর দু হাজার পঁচিশে চ্যানেল খুলেছো, যারা নতুন নতুন যাদের ভিডিও ভাইরাল করতে পারছো না, আজকের ভিডিওটা তাদের জন্য। একটা মেকআপ চ্যানেল বা যে কোনো ইউটিউব চ্যানেল মনিটাইজ করতে গেলে কিন্তু তোমাদের লাগবে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম আর ওয়ান কে সাবস্ক্রাইবার। এগুলো না হলে কিন্তু তোমার চ্যানেলটা মনিটাইজ হবে না। Hi guys, welcome back to my YouTube channel Barnali Makeup Style. তো আজকের ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পেরেছো আজকে আমি কোন টপিকে ভিডিও নিয়ে এসেছি। আজকে কিন্তু আমি কোনো মেকআপ ভিডিও আপলোড করব না। তো আজকে আমি একটা এমন ভিডিও নিয়ে এসেছি যেটা আমি কিন্তু অনেক দিন ধরে আমার ইউটিউব চ্যানেলে কাজ করছি। তো আমি আমার চ্যানেলে কিন্তু ওয়ান কে সাবস্ক্রাইবারও আছে আর ওয়াচ টাইমটাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে, তাও কিন্তু আমি আমার চ্যানেলের মনিটাইজেশন অপশানটা কিন্তু অন করতে পারছি না। কেন পারছি না, কী কী ভুল করেছি আজকে তোমাদের সাথে সব আমি শেয়ার করব। আমার চ্যানেলটা কিন্তু মেকআপ রিলেটেড একটা চ্যানেল। তো আমি এখানে অনেক টাকা ইনভেস্ট করেছি, লাইক ফোন কিনতে হবে, মেকআপ প্রোডাক্ট লাগবে, অনেক দামি দামি মেকআপ প্রোডাক্টও আমার কাছে আছে। তো আমি সেগুলো দিয়ে রোজ রোজই তোমাদের সাথে মেকআপ লুক শেয়ার করি, তাও কিন্তু আমার ভিডিওগুলো সেরকমভাবে ভাইরাল হয়নি, না লং ভিডিও ভাইরাল হয়েছে না শর্টস ভিডিওগুলো খুব ভালোভাবে ভাইরাল হয়েছে। তো রিসেন্টলি দুটো ভিডিও ভাইরাল চলছে। তো তোমরা আমাকে একটুখানি হেল্প করো যাতে আমার চ্যানেলটা মনিটাইজ হয়ে যায়। তো আমি খুবই সিম্পল আর ট্র্যাডিশনাল টাইপের মেকআপ লুকগুলো শেয়ার করি। তো চলো তোমাদের সাথে শেয়ার করি যে কেন আমি আমার ইউটিউব চ্যানেলটা মনিটাইজ করতে পারলাম না। তো সেই বিষয়ে কথা বলবো, তার আগে তোমাদের সাথে কিছু টিপস আমি শেয়ার করব, যেগুলো তো আমার সাথে যেই এই যে আমি চ্যানেলটা মনিটাইজ করতে পারলাম না, তোমরাও যাতে এই ভুলগুলো না করো, তোমাদের চ্যানেলটা যাতে তোমরা মনিটাইজ করতে পারো বা তোমরা যাতে ইউটিউব থেকে আর্ন করতে পারো, আমি তোমাদের সাথে সেই জন্য এই ভিডিওটা শেয়ার করছি। তো ইউটিউব থেকে রিসেন্টলি যে রুলসটা শেয়ার করেছে আমাদের সাথে, যে তোমাদের শর্টসে তিরিশ লাখ ভিউজ আনতে হবে আর তিন হাজার ঘন্টা ওয়াচ টাইম আনতে হবে। তো ওয়াচ টাইমটা তোমাদের একটা ভিডিও থেকে আনতে হবে, যে কোনো একটা ভিডিও লং ভিডিও ভাইরাল হলে পরে সেখান থেকে ওয়াচ টাইমটা নিয়ে তোমার চ্যানেলটা মনিটাইজ হতে পারে। আর দ্বিতীয় স্টেপ হচ্ছে তোমাকে শর্টস ভিউজে তোমাকে তিরিশ লাখ ভিউজ কিন্তু আনতেই হবে এক বছরের মধ্যে, মানে তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে তোমাকে তিরিশ লাখ ভিউজ আনতে হবে শর্টস ভিডিওতে। এখানে কিন্তু যারা ভাবছো যে শর্টসের থেকে ওয়াচ টাইম নিয়ে আর লংয়ের লং ভিডিওর থেকে ওয়াচ টাইম দুটো একসঙ্গে মিলিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব সরি আর যদি তুমি ভাবছো যে চ্যানেলটা মনিটাইজ হবে, সেটা কিন্তু একদমই ভুল ভাবছো তোমরা। তো আমিও এই ভুলটাই করে বসে আছি। তো তোমরা যদি ভেবে থাকো যে চ্যানেলে শর্টসের ওয়াচ টাইম আর লং ভিডিওর ওয়াচ টাইম দুটো কাউন্ট করে তোমাদের চ্যানেলটা মনিটাইজ হবে, তাহলে কিন্তু না, একদমই হবে না। তো তোমাদের কি করতে হবে, খুবই short video ten seconds তো টু থার্টি সেকেন্ডস এরকম ধরনের ভিডিও তোমাদের আপলোড করতে হবে। আর আপলোডের থাম্বনেলে তোমাদের রাখতে হবে এমনভাবে ফেসটাকে রাখতে হবে যাতে ভিডিওটা মানুষের দেখতে চায় বা তাদেরকে মনে হবে যে ভিডিওটা কোন টপিকে ভিডিওটা আসছে বা কী কী ভিডিও আমাদের দেখতে হবে। তো শর্টসে কিন্তু শুধু ভিউজটাই ম্যাটার করে, আর ওয়াচ টাইমটা কিন্তু এখানে কোনো ম্যাটারই করে না বলতে গেলে চলে। তো এখানে শর্টসে কিন্তু ওয়াচ টাইমটা নেওয়া হয়ই না একদম। তো তোমাদের কি করতে হবে, এরকম শর্টস ভিডিও ছাড়তে ছাড়তে হবে। তো এমনভাবে টাইটেল টাইটেল আর থাম্বনেলটা দেবে যাতে মানুষ তোমার টাইটেলটা পড়তে পড়ে দেখে ভিডিওটা দেখবে যে ভিডিওটা কোন টপিকে দেওয়া আছে আর কী ভিডিও সেটা দেখতে হবে। তো তাহলে কিন্তু তোমাদের ভিডিওটা ভাইরাল হতে পারে। আমি কিন্তু সেইটা করিনি। তো আমি মেকআপ ভিডিও দিয়েছি, ওয়ান মিনিটের মেকআপ ভিডিও, তাও জানি না আমার কেন ভিডিও ভাইরাল হয়নি। তো আমার চ্যানেলে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম আর ওয়ান কে সাবস্ক্রাইবার তো আমার থ্রি মান্থের ভেতরেই হয়ে গেছিলো। তো ওয়াচ টাইমটা করতে আমার এতদিন টাইম লেগে গেছে, কিন্তু ওয়াচ টাইমটা কমপ্লিট হওয়ার পরেও আমি দেখছি আমার কোনো চ্যানেলে মনিটাইজেশনের অপশান কিন্তু অন হয়নি। আর আমার টু স্টেপ ভেরিফিকেশান অপশানটাও কিন্তু অন করা আছে, আমি চেক করে দেখেছি। তো আমার মতন যারা এই ভুলগুলো করছো আর লং ভিডিওতে যারা ভিডিও দেবে তারা কিন্তু একদম প্রপার ভিডিও দেখে ট্যাগস ঠিক করে লাগাতে হবে, টাইটেল ঠিকভাবে লিখতে হবে, থাম্বনেল ঠিকভাবে এডিট করতে হবে, তারপরে গিয়ে কিন্তু তোমাদের ভিডিওটা ভাইরাল হবে। যখন তুমি এক টপিকে ভিডিও দিতে থাকবে তখন কিন্তু লোকে তোমার ভিডিওটা দেখতে চাইবে না। তো তোমাকে সবসময় ইন্টারেস্টিং একটা পার্ট রাখতে হবে যে তুমি রোজ ভিডিও আপলোড করছো তার মধ্যে কিছু না কিছু ইমপ্রুভমেন্ট থাকতে হবে যেগুলো লোকে দেখতে পছন্দ করবে। তো আমি ফার্স্ট টাইমের জন্য চ্যানেল খুলে যেরকম মন চেয়েছে সেরকম ভিডিও ছেড়ে দিয়েছি। তো দিনে দশটা বারোটা ভিডিও দিয়ে দিয়েছি, তাও তাও কিন্তু আমার চ্যানেলে সেরকম ভিউজ আসেনি। তো বুঝতেই পারছো তোমাদের কী করতে হবে, আমি তো বলে দিলাম কীভাবে ভিডিওগুলো ভাইরাল করতে হবে। আমিও হয়তো একটা নতুন করে চ্যানেল খুলবো, আবার একবার চেষ্টা করব। তাও যদি আমি দাঁড়াতে না পারি তাহলে আমাকে ইউটিউব ছাড়তে হবে বাধ্য হয়ে। আর তোমরা যদি প্লিজ আমাকে ইউটিউবে দেখতে চাও তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আমার ভিডিওগুলো দেখো যাতে আমার ওয়াচ টাইমটা কমপ্লিট হয় আর আমি যাতে আমার চ্যানেলটা মনিটাইজ করতে পারি। তো আমার চ্যানেলটা যেহেতু একটা মেকআপ কন্টেন্ট ক্রিয়েটার আমি একজন, তো আমার কাছে কিন্তু প্রচুর ইনভেস্টমেন্ট করেছি আমি, প্রচুর মেকআপ প্রোডাক্ট আমি নিয়েছি, অনেক দামি দামি মেকআপ প্রোডাক্ট আমি নিয়েছি, অনেক টাকা ইনভেস্ট করেছি। যে আমি কিন্তু একদমই মিডিল ক্লাস বলতে পারো, একদম লো মিডিল ক্লাস ফ্যামিলির একটা মেয়ে। তো অনেক কষ্ট করে আমি মেকআপ প্রোডাক্টগুলো নিয়েছি, তারপরে কিন্তু ভিডিও করা স্টার্ট করেছিলাম। তো তাও আমার চ্যানেলটা মনিটাইজ করতে পারলাম না আমি। তো তোমাদের সাথে শেয়ার করবো আমি পরে একদিন যে আমি কত টাকার মেকআপ প্রোডাক্ট নিয়েছি। সো আমার সামনেই সব কিছু আছে। তো যখন চ্যানেলটাই মনিটাইজ করতে পারলাম না তখন আর এত প্রোডাক্ট আর কী করব।
তো আমি চেষ্টা করব আরও আরও কিছুদিন, তারপর যদি আমার চ্যানেলটা মনিটাইজ না হয় তাহলে আমি হয়তো ইউটিউব করাই ছেড়ে দেবো। তো তোমাদের সাথে কাদের সাথে এরকম হয়েছে, তোমরা কি তোমাদের চ্যানেলটা মনিটাইজ করতে পেরেছো না কি? যদি তোমরা কেউ এই সমস্যা থেকে বেরিয়ে আসতে পেরেছো প্লিজ আমাকে কমেন্ট করে বলো, তাহলে আমিও চেষ্টা করব। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।